হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে চলে আসলাম পীর মহেশপুর হাসান মার্কেট। এখানে রাস্তার কাজের জন্য প্রায় 6 মাস পূর্বে ব্রিজটি ভেঙে ফেলা হয়েছিল। ব্রিজটি এখনও মেরামত করা হয়নি। 6 মাস ধরে মানুষের যাতায়াত এবং কি গাড়ি চলাচল এই বর্তমানে এখন বেশি পানি বেড়ে যাওয়ার কারণে যান চলাচল বন্ধ আছে এবং কি যারা স্কুলের ছাত্রছাত্রী তারা স্কুলে যাওয়া আসা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। এই যে দেখেন, এই যে মানুষ পারাপার করছে, মানে একটা জনভোগান্তি তৈরি হয়েছে এখানে। যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। এই ব্রিজের টেন্ডারটা যার আন্ডারে পড়ছে সে তার কাছে যেন পৌঁছে যায় ভিডিওটি, যেন এই জনভোগান্তি থেকে যেন পীর মহেশপুর হাসান মার্কেট যারা যাতায়াত করে তাদের জনভোগান্তিটা কমে যায়, যেন বৃষ্টি অতি তাড়াতাড়ি হয়ে যায়। এই বিষয়টা নিয়ে কি কারো কোনো মাথা ব্যথা নাই? এই জনভোগান্তি কি চলতেই থাকবে? এই যে আপনারা দেখেন, যারা এখানে হাসান মার্কেট বাজার করতে আসে তারা কিন্তু খুবই কষ্ট হয়, হাঁটু পানি বাইঙ্গা তারপরে বাজার করতে আসতে হয়। জনভোগান্তির শেষ কবে হবে এটা এখনো অজানা। এই যে দেখেন, এই স্কুলের ছাত্রীরা পার হচ্ছে, এই যে খুবই ভোগান্তি। এই যে এই ভোগান্তির শেষ কবে তা এখনো কোনো আপডেট দিতে পারছি না। দেখি পরবর্তীতে যদি কোনো আপডেট পাই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।